শুধুমাত্র উইল দিয়ে কি আপনি জমির মালিক সেটা প্রমাণ করা যায়? দেখুন, প্রমাণ তখনই করা যাবে উইলটাকে যখন আপনি প্রবেট করবেন। প্রবেট মানে আদালতে গিয়ে উইলটার প্রবেট নিতে হবে, তবেই কিন্তু আপনি আইনগতভাবে উইলে যা লেখা রয়েছে, অর্থাৎ উইলে যে সম্পত্তি যার নামে দেওয়া হয়েছে, সে তখন কিন্তু জমির মালিক হিসাবে বিবেচিত হবে। আর যদি উইলে প্রবেট না নেওয়া হয়, অর্থাৎ আদালতে গিয়ে উইলে যিনি সাক্ষী ছিলেন সেই সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা না হলে, তাহলে কিন্তু সেটাকে উইলটা ইনভ্যালিড বলে ঘোষিত হবে এবং সেই উইলের কোনো অস্তিত্ব থাকবে না এবং মালিক বলেও তাকে গণ্য করা হবে না। আর যদি উইলের প্রবেট নেওয়া হয় এবং আদালতে সাক্ষীদের সাক্ষ্যের বয়ান নেওয়া হয়, তারপরে যদি কেউ চ্যালেঞ্জ না করে, অন্তত 6 মাসের মধ্যে কিংবা 1 বছরের মধ্যে কেউ চ্যালেঞ্জ করলো না ওই উইলটাকে, তাহলে উইলটা বৈধ বা লিগেল হিসেবে বিবেচিত হবে। আমরা অনেকেই করি কি যে আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে উইল করে দিয়ে গিয়ে থাকে, তারপরে আমরা সেটার প্রবেট নিই না, সেই উইলের কপিটা আমরা রেখে দিই, তারপরে মনে করি যে আমরা জমির আসল মালিক হয়ে গেলাম, কিন্তু ব্যাপারটা একেবারে ইনলিগ্যাল বা অবৈধ। এতে কেউ জমির মালিক এভাবে হয় না। তার পূর্বপুরুষের সম্পত্তি হতে পারে, কিন্তু সেইটা বন্টন ঠিকঠাক হয়নি সেক্ষেত্রে। আর যতক্ষণ সেটা আদালতে গিয়ে প্রবেট না নেওয়া হবে, ততক্ষণ তার কোনো ভ্যালিডিটি বা বৈধতা কোনো কিছুই থাকে না। তাই উইল প্রবেটের সময় অবশ্যই মনে রাখবেন, যিনি সাক্ষী রয়েছেন উনাকে কিন্তু জীবিত থাকতে হবে। সেই জন্যই দুজন সাক্ষীর কথা বলা হয় বা ইসাদির কথা বলা হয়। যদি ইসাদি বেঁচে না থাকে, তাহলে কিন্তু দেখা গেলো দুজন ইসাদিই বেঁচে থাকলো না, তাহলে উইলটা তো প্রবেট নেওয়া খুবই সমস্যা হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে কিন্তু আদালতের বিচার্য বেশিরভাগ ক্ষেত্রেই এটা উইলটা অবৈধ বা ইনলিগ্যাল হিসাবে বাতিল হয়ে যাওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে যেমন উত্তরাধিকারী আইন অনুসারে বন্টন হয় সম্পত্তি, সেরকমই উত্তরাধিকারী আইন অনুসারে সম্পত্তি বন্টন হবে। সেক্ষেত্রেও কিন্তু মুশকিল হলো, শুধুমাত্র রেকর্ড যদি আপনার কাছে থাকে বা খতিয়ান নম্বর থাকে, সেটা দিয়ে করা যায়, কিন্তু সেটা দিয়ে করতে গেলে পাশাপাশি অনেক কিছু আপনাকে প্রমাণ করার প্রয়োজন রয়েছে। ওয়ারিশ সার্টিফিকেট দরকার হবে আপনার। আর সেটা যদি পূর্বপুরুষ অর্থাৎ ঠাকুরদার সম্পত্তি হয়, তাহলে ঠাকুরদার সঙ্গে বাবার রিলেশন, বাবার পর আপনার রিলেশন, এগুলো কিন্তু প্রমাণ করার বিষয় রয়েছে। তাই উইল কিন্তু অন্তত প্রবেট করার প্রয়োজন। প্রবেট হলে আপনার আসল মালিক হিসাবে বা বৈধ মালিক হিসাবে আপনাকে গণ্য করা হবে।